বেশি বলবেন না, দু মিনিট।
আমাদের টোটো নিয়ে প্রতিবার একটু আপনারা আমাদের গৌরী মোড়ের সামনে আমরা এ করে আমাদের ক্লিয়ার করে রাখতে পারবো। এবং
আমি এই প্রশাসনের কাছে আমি অনুরোধ রাখছি, নাহলে আমাদের বিশাল অসুবিধা। আর একটা জায়গা
বিশুদ্ধ হবে, ততই আমাদের মানবতার উদারতা উদ্ভাসিত হবে।
কমিটির কেউ আছেন? আপনি আছেন। পনেরো তারিখে কি আপনাদের কোনো প্রসেশন কিছু হচ্ছে? যে কোনো জায়গার মধ্যে যে কোনো সময় আপনারা কল করুন, কিন্তু এরকম টাইপের একটা ইনসিডেন্টও যাতে আমাদের নজরে না আসে।
মারা গিয়েছে, খুব স্যাড ইনসিডেন্ট। তো আপনাদের স্পেশালি যারা রথ অর্গানাইজার আছেন, ক্রাউড রবিবার আছে, রবিবারে আমরা এক্সপেক্ট করছি একটু ক্রাউড বেশি হবে, তো সেই মতো আপনাদের রিকোয়েস্ট করবো যাতে ওই রকম ইনসিডেন্ট না হয়, কারণ এটা রাস্তার উপরে এটা চলতে দেওয়া যায় না। আপনারা দেখছেন অলরেডি আমাদের অনারেবল সিএম ম্যাডাম এটা অলরেডি ক্লিয়ার ইনস্ট্রাকশন দিয়েছেন, গভর্নমেন্ট ল্যান্ড বা পিডব্লিউডি ল্যান্ডে কোনো এনক্রোচমেন্ট আমরা অ্যালাউ করবো না।
যদি আপনারা সহযোগিতা করেন তাহলে কিন্তু এই জিনিসটা সুষ্ঠুভাবে সেখানের মধ্যে কোথাও সে হতে পারে এবং প্রত্যেক বছরই হয়ে থাকে এবং প্রত্যেক বছর কিন্তু এই কোঅর্ডিনেশন মিটিংটার মধ্যে হওয়াটার একটাই করতে পারি, তাহলে হোপফুলি সমস্ত এই একটু সুষ্ঠুভাবে আমাদের কমপ্লিট করতে পারবো। জনসমাগম হবে, রাস্তা দিয়ে যখন যাবে তখন অবভিয়াসলি সমস্ত গাড়ি।
তাই সমন্বয় সভার মধ্য দিয়ে তাই নবদ্বীপ পুলিশ প্রশাসন আরক্ষা বাহিনীর প্রধান হিসেবে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। উপস্থিত রয়েছে জেলা পুলিশ প্রশাসন।
এক হচ্ছে আমাদের এই যে স্বরূপগঞ্জ যে হুলোর ঘাট পারাপার হয়, তাই এটা এই বর্ষার সময় আসলে বিশালভাবে অসুবিধা হয়। সেটা কি কারণে? কচুরিপানা। আর কচুরিপানা।
কটা হবে? পনেরোটার মতো, মানে খাসে পড়া তারপরে সব মিলিয়ে পনেরোটা। আর আপনার জাগরণটা কবে আছে?
ষোলো ষোলো তারিখ, ষোলোই জুলাই রাতে।
ষোলো তারিখ রাত্রি। ষোলো তারিখ রাত্রি মানে সেটা আপনার সতেরো তারিখ সকাল হয়ে যাবে, রাত্রি কমপ্লিট হবে।
না, রাতে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, অসুবিধা হবে না। আমাদের টোটাল উইদিন পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমরা কিন্তু পৌঁছে ওকে তুলে নিয়ে চলে যাবো। তো এই রিকোয়েস্ট আপনাদের করবো। আশা করছি আমাদের ডিটেল আরো ইনস্ট্রাকশন আমাদের স্যার বলবেন, আইসি সাহেব অলরেডি বলেছেন। আশা করছি আগের মতো এবারও রথ মহরম খুব ভালোভাবে আমরা যেভাবে পালন করেছি এবারও হবে, কোনো ইস্যু হবে না। Thank you সবাইকে।
এবার মিটিংটা অনেকটা লেন্দি হয়ে গেছে, তো সেখানে আপনার নতুন করে আমার খুব বেশি কিছু বলার সেখানে বোধহয় নেই। যদি আমরা যেটার মধ্যেই আপনারা বিভিন্ন বক্তব্যগুলো যারা রেখেছে তাদের যদি প্রত্যেকটা যদি অনুধাবন করেন তাহলে আমাদের কিন্তু এখানে এই কোঅর্ডিনেশন মিটিং যেটা আছে সেটা সার্থকতা। প্রত্যেকে আপনার সমস্যাটাও জানেন এবং তার সমাধানটা কি আছে সেটাও জানেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রত্যেকেই সেখানে যদি একটা জায়গার মধ্যে কোথাও যে এর দায়িত্ব নয় ওর দায়িত্ব বা আমার দায়িত্ব নয় ওর দায়িত্ব আছে, এটা যদি করেন এই দায়িত্ব ঠেলাঠেলির জন্য, তাহলেই কিন্তু সেখানে সমস্যাটা নতুন করে সূত্রপাতটা হয়।
একটা জিনিস যেটা কিছু জিনিস আমাদের পুলিশের পক্ষ থেকে আমরা আপনাদেরকে বলবো এবং সেটা আমাদের তরফ থেকেও সেখানের মধ্যে দেখবেন যে আপনারা বিভিন্ন সময়ের মধ্যে আমরা মাইকিং করছি, প্রত্যেককে আপনাদের সেখানের মধ্যে জানানো হচ্ছে যে যেই জায়গার মধ্যে এক্সিস্টিং আছে, হঠাৎ করে একটা পার্বণ আসছে বা পূজা আসছে, তার জন্য সেখানের মধ্যে আমি আমার এক হাত বাড়িয়ে নিলাম দোকানটাকে, নতুনভাবে একটা কিছু ভেঞ্চার আমি ওপেন করে দিলাম, এই জিনিসটা কিন্তু চলবে না। তার কারণ আপনারা জানেন প্রত্যেকেই যে প্রায় দেড়শোর কাছাকাছি লোক মারা গেছে শুধু একটা স্ট্যাম্পেড লাইক কন্ডিশন একটা যেটা হাতরাসে ইউপিএসএ হয়েছে। তো সেখানের মধ্যে সেই জিনিসটা খুবই দুর্ভাগ্যজনক এবং এই জিনিসটা যাতে কোনো জায়গার মধ্যে রেকারেন্স না হয় সেখানে গভর্নমেন্টের সর্বোচ্চ স্তর থেকে আমাদের কাছে সেখানে বার্তা দেওয়া আছে। তো সেখানের মধ্যে আপনাদেরকে এই জিনিসটাকে আমরা আবার একবার সেখানে রিটারেট করে দিচ্ছি।